সবাই কেমন আছো? গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে বাপের বাড়ি। বেশ কিছুদিন আগে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এলাম। কি হয়েছে? কান্দো কে? কে রাগ হয়েছে কে বাবা? চোখে কি হয়েছে?
তুমি কি বের হইবা এখন নাকি?
চোখে কি হয়েছে? দেখি দেখি চোখে কি হয়েছে? দেখো তো রাগ হইলো কেন?
বের হও না।
আমি দর্শি উঠলো না।
চলো যাই। আসো বাবু, বাবু।
এত রাগ কে? এত রাগ কেন?
এনে একটা টিউমার ছিল, এই টিউমারটা
রাখছি রাখছি, চলো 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 চলো। আর খোলে না বাবা, আর খোলে না। কি এটা কি করবা? এখন তো রোদ উঠছে, এখন এটা মাথায় দিতে হইব না, পরে পরে যখন তোমার বাতাস লাগবো তখন। চলো। আজকে বেশ ভালো রোদ উঠেছে। সকালের দিকে অনেক বেশি ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, কিন্তু এখন আর ঠান্ডা কুয়াশা কোনোটাই নেই। বেশ সুন্দর একটা ঝলমলে রোদ উঠেছে। ঘড়িতে এখন বেজে গেছে হচ্ছে 12:30। তো এখনও কিছু খাইনি, বাইরে নাস্তা করব। দেখি এই সময় নাস্তা পাবো কিনা শিওর না। যদি নাস্তা পাই তাহলে নাস্তা করে তারপরে যাবো একটু নিউ মার্কেট। নিউ মার্কেটে একটু হালকা কাজ আছে। হ্যাঁ যাও। গিয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেটের কাজ শেষ করে এখন হচ্ছে আমরা গুলিস্তান যাচ্ছি রিক্সায় করে। বাসের জন্য আর অপেক্ষা করলাম না, অনেক দেরি হয়ে গেছে। অলরেডি ঘড়িতে বেজে গেছে 3টা। তো আজকে বাড়িতে যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে। আর এখন হচ্ছে আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার।
গ্রন্থাগার
আর রাস্তার এই পাশে হচ্ছে আবার মেয়েদের রোকেয়া হল। এটা হচ্ছে টিএসসির মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন।
দিয়েছি। আর হলো তোমার অপরাজেয় বাংলা,
আর আর এই যে ভাস্কর্যটা দেখতে পাচ্ছ, যেটা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে অপরাজেয় বাংলার ভাস্কর্য এটা। আর উপরে হচ্ছে মেট্রো রেল।
ঢাকা ইউনিভার্সিটির মূল এখানে বইমেলা হয়, এই যে শিল্পকলা একাডেমি, এখানে বইমেলা হয় ফেব্রুয়ারিতে, সামনে মাসে বইমেলা না, এই যে বইমেলা হচ্ছে।
আমরা গুলিস্তান এসে পৌঁছেছি, আর বাসে এখন প্রচুর ভিড়, প্রচুর যাত্রী উঠছে। অনেকক্ষণ পরে যেহেতু গাড়িটা এলো, তো অনেক যাত্রী জমে গিয়েছিল। ভিতরে সিট পাবো কিনা বুঝতে পারছিলাম না, কিন্তু আমাদের কপাল ভালো, গাড়ির একদম সামনের দিকে খুব সুন্দর দুইটা সিটও আমরা পেয়ে গেছি।
আপনার ড্রাইভারের সিটে বসে থাকেন আপনার। ওই একটা সিট খালি আছে শুধু।
আমরা চলে এসেছি বাড়িতে। আমাদের আসতে আসতে সময় লেগে গেল অনেক। 3টার সময় গাড়িতে উঠেছি, এখন বাজে 5:30। চারিদিকে আজান দিচ্ছে আর প্রচুর ঠান্ডা চারিদিকে। দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কি পরিমাণ কুয়াশা পড়েছে চারিদিকে। মা হচ্ছে এসেছে আমাদের এগিয়ে নেওয়ার জন্য।
ফোন দিবা না,
তো উৎস একদম অপ্রস্তুত হয়ে গেছে, গাড়িতে ঘুম দিয়েছিল লম্বা টানা, ঘুম থেকে উঠেই মামা বাড়িতে এসে পড়েছে। তো অনেকদিন পরে আসলাম, বেশ ভালো লাগছে। আর ঠান্ডায় তো পুরো ভয় পাচ্ছি কিভাবে যে কি হবে, এত ঠান্ডা পড়েছে।
তোরা শীত করছে।
আর ঠান্ডা চাইতে বেশি মনে হয় কুয়াশা, দেখলেই বুঝতে পারছো। তো যাই, বাড়ি যাই। আস্তে উৎস, তুমি নিনির কাছে যাও, তুমি এভাবে পড়ে যাবে, রাস্তাটা চিকুন। উৎস যেখানে যায় উৎস সেখানে একটা করে বন্ধ হয়ে যায়। হ্যাঁ
নাম কইতে পারো উৎস। এই বলো উৎস উৎস। ইচ্ছা নাই ওর কথা কর,
এই বলো আসো, আ বলো, আ আ।
ইচ্ছা জন্মায় না।
আমার পোলাটা পোলা আইলা জেলে হয়ে গেছে গো আজকা গাড়িতে থাকতে থাকতে। আটু নে, তা শীত করে না? হ্যাঁ শীত লাগে না?
হয়েছে তোমার দুই বলেছি
তো চুল ভিজাতে স্নান করছিস কখন?
ও ওরে বিকাল টাইমে।
হ্যাঁ চুল পুরা ভিজা, এই এত দেরিতে স্নান করছিস কে শীতের মধ্যে?
আমার মার অনেক দেরি হয়ে গেছে না, সেজন্য সাইন করতে দেরি হয়ে গেছে।
হুম হুম তাই তুই কি উষার সাথে খেলবি?
হ্যাঁ
উষা কি তোর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, আমার আরো বন্ধু আছে।
হ্যাঁ আরো বন্ধু আছে, কে কে?
হ্যাঁ, হুড্ডু, অভ্র, সাইমন, হোসাইন, আর অনেক আছে।
হুম এত বন্ধু তোর?
হ্যাঁ, মুস্তাহিন।
আর উষা একটা বন্ধু,
হ্যাঁ, ওরা তো বেশি বন্ধু।
ক্লোজ বন্ধু ওরা না? দিব না।
চলে এসেছি বাসায়, এসে হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়েছি। আর এখন হচ্ছে খেতে বসেছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, গরম গরম ধোয়া ওঠা ভাত হচ্ছে বাড়া হচ্ছে।
আর দিও না,
আমরা আজকে সারাদিনই প্রায় না খাওয়া, সকালবেলা হচ্ছে দুইটা পরোটা খেয়েছি,
উৎসটা কই?
ওর মায়ে খাওয়াই দিব না।
সারাদিন আর তেমন কোনো কিছু আমাদের খাওয়া হয়নি। আস্তে আস্তে অনেক সময় হয়ে গেছে আমাদের, সময় লেগে গেছে আমাদের। বাসা থেকে বের হয়েছিলাম সকাল 9টার সময়, আর এখন মনে হয় 7টার মতো বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে গরম গরম বেগুন ভাজা, আর এগুলো হচ্ছে পুঁটি মাছ ভাজা। আমার উৎস পুঁটি মাছ ভাজা খাচ্ছে, আর সাথে রান্না হয়েছে। এখানে আছে হচ্ছে এটা কি
জলটা গরম কিন্তু। এটা ভর্তা বানাইছি ধনিয়া
ধনিয়া পাতা
ধনে পাতা না,
হ্যাঁ
ভর্তা চিনো না?
ধনিয়া পাতা ভর্তা। উৎসকে দাও, উৎস লিগা রাখো না বাবা, এটা তোমার, এটা তুমি খাবা।
উসরে দাও, উসো খাইব।
হ্যাঁ
আর দে উসরে, আর করে উড়াই দে,
আর কত খাবা শোনা, এই যে নাও
ভাত করে ভালো হয়েছে, ঝরঝরা তো।
আরো দে উসরে।
নাও খাও, খিদা লাগছে পোলাটার, খাও শোনা খাও।
খাও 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 সোনা খাও।
ভর্তা দাও।
নাও নিয়ে নাও চামচ দিয়ে। কি কিটা লেবু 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 চল, তুমি ধরিও না।
মাম খাইবো, মাম খাইবো, মাম খাইবো, আমার একটু দাও।
না হয়েছে মা, আর খাইতে পারবো না,
এটা কি মাছ মা? মা এটা কি মাছ?
লেবু আর দুই বানাইতে
পেট ভরা।
এটা কি মাছ?
রুই মাছ
বড় বড় চাক, ফুলকপি আলু আর বেগুন দিয়ে রুই মাছ, আর সাথে হচ্ছে এখানে মূলা দিয়ে ডাল রান্না করেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি।
দাও দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও। বানাবো পানি সাররা
উৎসব বাবা আছে, খালি খাওয়া দাওয়ার উপরে আছে।
দীপ্তি গ্যালাসটা পরবো, গ্যালাসটা পরবো।
কাল সকাল যাবো না
এখন আবার কি নিয়ে বইছো?
চিতই পিঠা।
ও শ্বশুর বাড়ি আইসা খালি খাওয়া দাওয়া।
চিতই পিঠা চালুনে থিয়া লইয়া খাম ভালো নয়, বাটি
তোমার ফুট উঠবো, তুমি চালুনি থেকে নিয়ে খাইতেছো কে?
তাহলে যাও, জিততে যেটা যেটাই খাইতেছি।
বাটি বাটিটা লইয়া দাও।
আর মা এত খুশি কে আজকে?
চিতই পিঠার মিষ্টি দিয়া খাও।
দিদি দাঁড়াও,
আমি খাবো না গো শোনা, আমার দিও না।
তুমি আজকে সবখানে ডেট ফেলে গেল।
আচ্ছা সবখানি ডেট ফেল,
এখন বিশ্রাইতেছে ঘুমের থেকে, এটা কার মুখ দেখছে?
এইটা ঠিক আছে, মিষ্টিটা
মিষ্টি
মিষ্টি দোকানে তো, দোকানে দে, ঠিক আছে,
মিষ্টিরও ডেট ফেল।
আরে আগে খাও, হাসাহাসি করে পড়ো, হাসতে হাসতে এক একজনের দাঁত পড়ে যেতেছে। কেমন হয়েছে পিঠা?
ভালো হয়েছে। চিতই পিঠাটা ভালো হয়েছে, চিতই পিঠা পিঠা ভালো হয়েছে।
সবই ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক আছে।
চালু এনে খাইতেছো, তোমার ফুট উঠবো।
নাও এটা নাও,
এটা বাটিতে নেও না।
না এটা নেবো না, হাতে নিয়ে খাবো, নিয়ে নাও ওটা, মিষ্টি ওঠাও না।
না একদম একদম পারফেক্ট ছিল।
হাসতে হাসতে পাগল হয়ে যেতেছে।
পরবর্তীতে শেষ না ছাইড়া দিল।
পিঠা খাইবে এক লাগে, বুঝছো?
আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য।
জাল দিয়ে এখন পিঠা খাই গেল।